Hello friends, good evening. তো এখন বাজে কটা বাজে? এখন বাজে 6টা বাজতে 5 মিনিট বাকি আছে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমাদের ব্যাগপত্র তো সব ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, বেরোবো, বাড়ি যাবো আজকে।
5:55 বাজে এখন।
কালকে আমাদের বললাম তো তোমাদের কাজল ফাজল সব ইয়ে হয়ে গেছে, যেমন ছিল তেমনই আছে, কিছু ঠিক করিনি, একটু ঠিক করতে হবে। তো যাই হোক, হচ্ছে তোমার আমার তো বললামই তোমাদের আগের ভিডিওতে মনে হয় বলেছি যে কালকে মানে আগামীকাল আমাদের বাস ছিল, 12:30টার সময় বাস ছিল, আর আমরা 12:30টার কত আগে বাড়ি পৌঁছে যাব, কেননা আবার একদিন রুকবো এখানে ফালতু সব, সেই জন্য আজকে ওই বাসটা ক্যান্সেল করে আবার এই বাসটা আজকে বাস করে নিয়েছে। আজকে সন্ধ্যেবেলা 7:15 বাস, এখান থেকে আমরা ওই 6টা 15-20-র দিকে বেরোবো, 15 মিনিট মতো লাগবে এখান থেকে, 1 কিলোমিটার 1.5 কিলোমিটার মতো রাস্তা, কিন্তু রাস্তায় তো প্রচুর জ্যাম, এখানের কোনো ভরসা নেই, আগে যাওয়াই ভালো, কারণ যে পরিমাণে রাস্তায় জ্যাম লাগে, জ্যাম লেগে গেলে একটুখানি জায়গাতেও আবার টাইম লেগে যায়। এমনিতে তো জ্যাম না লাগলে 5-7 মিনিটেই পৌঁছে যাব, আসার সময় যেমন 7 মিনিট মতো লেগেছিলো। তো যাই হোক, তো আগে আগে যাওয়াই ভালো। আর ওখানে যেমন আসার দিন যেমন যা তাড়াহুড়ো করে আমাদের বাসে উঠতে হয়েছিল, বাপ রে বাপ, সেই মেট্রো লেট করার কারণে ওরকম জীবনেও হয় না। আমি তো ভেবেছিলামই না যে এত সুন্দর জায়গায় মানালি ঘুরতে আসতে পারবো, বল তো। আসতে গিয়েই যে বাধা হয়েছিল, আমি তো মানে চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিল, আর তোজো তো কেঁদেই ফেলেছিল। এত যে টেনশন হচ্ছিল যে ঠাকুরের ডাকছিলাম, ঠাকুর আমরা যেন যেতে পারি, ঠাকুর আমাদের টিকিট করা আছে, বাসের টিকিট, হোটেল বুকিং সব আগের থেকে করা ছিল। আগের থেকে করা না থাকলে চলো কোনো ব্যাপার না, পয়সাটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না, কিন্তু যেহেতু আগের থেকে বুকিং, এই হোটেলের ধরো আগের থেকেই পুরো টাকা পেমেন্ট করতে হয়েছিল। তো যাই হোক, তো সেই কারণে ভালোই হয়েছে, খুব ভালো ঘুরলাম। আজকে চলে যাব। এইসব জায়গায় কি বলতো, ঘোরার জন্য এক সপ্তাহ 10 দিন ঠিক আছে, কিন্তু কন্টিনিউ থাকার মতো যারা থাকে তাদের জন্য খুবই কষ্ট। এমনিতে তো ঠান্ডা, আর তার থেকেও বড় কথা পাহাড়ে খুব কষ্ট, একটুখানি রাস্তা হাঁটতে গেলেই যা কষ্ট, যা উঁচু নিচু রাস্তা, বাবা বিশাল উঁচু নিচু রাস্তা। ওদের অবশ্য অভ্যাস, আমরা বলছি আমাদের কাছে এরকম লাগছে, আমরা যেহেতু এখানে না, তো সেই জন্য যারা থাকে তাদের আবার অভ্যাস, তাদের কাছে আবার অতটাও ব্যাপার না। তো যাই হোক, তো রেডি হয়ে নিয়েছি। রেডি বলতে এই ছিলাম, শুধু এই জিন্সটা চেঞ্জ করলাম, কারণ ওই জিন্সটা পরে যাবো না, এটা পরে এসেছিলাম, এটা পরেই যাবো, নয়তো ওটাই জাস্ট আজকেই পরে গেলাম, আবার নোংরা টোংরা হয়ে যাবে। ওই বাসের মধ্যে শোয়া এমনি তো সেরকম ইয়ে নোংরা হওয়ার চান্স নেই, তাও এটাই পরে নিলাম, হয়ে যাবে। আর হচ্ছে তোজো টাকা বাবা, তোজোরও চেঞ্জ করে দিয়েছি, এই সোয়েটারটা পরে নিয়েছে, নোংরা তো করেই ফেলেছে, ভালো নতুন সোয়েটার ভালো। আবার কাচতে হবে বাড়ি গিয়ে, সব জিনিস টিনিস এক গাদা কাচতে হবে, কোথাও যাওয়া তো না, ব্যাগপত্র গুছিয়ে আসো, আবার বাড়ি গিয়ে সব গোছাও, ইয়ে করো। ওই ব্যাগ ট্যাগ গোছাতে সে 3-4 ঘন্টা লেগেছিলো। আবার বাড়ি যাবো, দুদিন পুরো কন্টিনিউ লাগলো এসব গোছাতে, কাচতে কুচতে, গুছিয়ে তুলতে সব। আর জ্যাকেট পরে নেবো, এর ওপরে আমি হলুদ জ্যাকেটটা পরে নেবো, নতুনটা পরবো না, বাসের মধ্যে টধ্যে নোংরা হয়ে যাবে, তো ওই জন্য ওই হলুদ জ্যাকেটটা পরবো, তোজোকে লাল জ্যাকেটটাই পরিয়ে দেবো। আর টুকটাক শপিং টপিং অনেক কিছু করা হয়েছে, আমাদের জন্য সেরকম নিইনি, সবার জন্য টুকটাক নিয়েছি। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, পুরো ভিডিওটা শেয়ার করবো খুনি বাড়ি যাওয়া পর্যন্ত, ওই বাসের মধ্যে কি আর শেয়ার করবো, টুকটাক যা পারি রাস্তায় টাস্তায় শেয়ার করবো। তো চলো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো। তো চলো একদম রেডি, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে এবারে বেরিয়ে পড়ি। এই যে তোজো, চলো ব্যাগটা, দুটো ব্যাগ হাতে নিতে হবে, আমি জুতোটা পরবো এখানে। ওইটাই কি আছে বা? আচ্ছা, খাবার প্যাক করে নেওয়া হচ্ছে, বাঙালি হোটেল থেকে রুটি সবজি নিয়ে নেওয়া হলো, রাত্রে খাওয়া হবে। দাঁড়া দাঁড়া, সব নিয়েছি গুছিয়ে, তাও কনফিউশন হয়, মনে হয় যেন নিয়েছি তো নিয়েছি।
Confusion man.
চলো
You are a confusion.
সব নিয়ে নিয়েছি গুছিয়ে, চলো চলো চলে এসছে অটো। এই তো ভালো হয়েছে, অটোই বুক করে নিয়েছি। আঙ্কেলদের সব বাই করে দিল তো যে। চলো ওই দেখো, ওর কুকুর দেখলে ভয় লাগে, ও প্যারাগ্লাইডিং করলো, ওই জিপ lining
Paragliding, paragliding, paragliding.
করলো, তখন ওর ভয় লাগলো। তো ওই যে অটোতে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, অর্ধেক চলেও আসলাম। 6:45টার মধ্যে ঢুকে যাবো বাস স্ট্যান্ডে। এখন বাজে কটা, 6:18-র সময় উঠেছি। হালকা জ্যাম আছে তো, 20 মিনিট হয়তো লাগতে পারে। 1.5-2 কিলোমিটার মতো না, 1.5-2 কিলোমিটার রাস্তা, 2 কিলোমিটার হবে। তো এই যে নেমে পড়েছি, দাঁড়াও ফ্ল্যাশটা অন করি। নেমে পড়েছি, 12 মিনিট লাগলো, রাস্তায় একটু জ্যাম ছিল তো। হুম,
হ্যাঁ হ্যাঁ চলে
দেখি দেখি এটা দেখি। আরে উল্টে নিয়েছে কে? তুই তো ঢুকিয়েছিস নাকি?
আমার প্যান্টটা দেখো কি হাল হলো ওই খাবারের ইয়েতে, পুরো গেল প্যান্টটা, ভালো প্যান্টটা। চলে এসছি বাস স্ট্যান্ড, চলো দুটো বাস আসছে,
बस आ रही है।
দাঁড়া দাঁড়া, ওদিকে।
চলো চলে এসছি। দড়িটা এমন জায়গায় রেখেছে পায়ে বা বিরাট ঠান্ডা বাইরে, -6, বিশাল ঠান্ডা, 6 ডিগ্রি টেম্পারেচার মাইনাস। চলো দেখি, যেই বাসে এসেছিলাম আমাদের সেই সেম বাসই,
ये वाली बस है क्या?
ব্লু কালার ছিল মনে হয়, হ্যাঁ না, ब्लू कलर थी। कहाँ पे होगा ढूंढना पड़ेगा। এই জিং বাস নাকি? জিং তাহলে না, রিও। আচ্ছা এই তো চলে এসছে রিও বাস, যেটা এসেছিলাম সেম। এই তো, এটা তো ট্রলি ব্যাগ নিচে ঢুকে যাবে।
বাবা চলে গেল।
আরে পাপা আসবে, দাঁড়া, কালকে সকালে আবার বাড়ি, সেটাই ঠিক আছে। রাত্রে বাস ঠিক আছে, নয়তো ওই কালকে সকালে বাস হতো, সেই বাড়ি যেতে যেতে সেই রাত রাত 12টা 1টা, তারপরে আবার সেই বাড়ি যেতে পারতাম না, আমার মামাদের বাড়ি যেতে হতো। চলো এটাই ঠিক আছে। এই ব্যাগপত্র নিয়ে যাওয়া খুব অসুবিধা কারোর বাড়ি, পরে যাবো, ওরা সে যেতে বলে বারবার করে যাওয়াও হয় না। ভেবেছিলাম এখান থেকে একবারে যাবো, তারপরে এই বাসটা ঠিক আছে, আমাদের ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেল, ওই জন্য আগের দিন আবার করে নিল। ওটা ক্যান্সেল করেছে, 500 টাকা কেটে গেছে যদিও।
যাও থেকে চলে যাও তোমরা নাকি?
হ্যাঁ চলো যাই, সিটেই যাই। কত?
25, 26, 27।
25, 26, 27। চ, এটা চ
বাবা তুমি ঢুকিয়ে দিয়ে চলে এসো।
চ চ, তুই চ চ চ চ চ, পুরো
সাইড
सीट नंबर क्या आपका?
ফাঁকা। 25, 26, 27।
ये लिखा देखो लाइट पे, सीट नंबर लिखे लाइट पे अपने अपना सीट।
कहाँ पे? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, চ চ দেখে নেবো। চ, ওই তো উপরে লেখা আছে 26।
কোথায়?
চ চ, ওই তো আছে এদিকে, এইদিকে, ওই তো,
এদিকে কোন দিকে?
এই তো, এই তো 24, এই তো এইটা 25, 26 আর 27, এই তো, এই যে পাশাপাশি, এইটা এই এখানে আয়, যা ঢোক ভিতরে।
এইটা কি করে বুঝবো?
যা তুই যা, আমি দেখে নিয়েছি সিট, ঢুকে পড়।
হ্যাঁ
এই এখানে দেওয়া আছে, এই যে 25, 26 লেখা আছে উপরে, আর এই যে 27, এই যে দেখতে পাচ্ছিস? তো এই যে বাসে উঠে পড়েছি। আগের দিন আমরা লেটে এসেছিলাম, এই যে তোদের পাপাটা পাশেই হয়েছে, আগের দিন সামনে হয়েছিল, এবার পাশেই হয়েছে, পাশেই সিট। আর এই যে তোর ওর উঠেই গরম লেগে গেছে, টুপিও খোলা হয়ে গেছে। বাসে উঠলেই ওর গরম লেগে যায়, এমনি বাসের মধ্যে গরম, বাইরে বিরাট ঠান্ডা, বাসের মধ্যে হিটার চলে না, নর্মাল ঠিক আছে, মানে ঠান্ডা না।
হ্যাঁ, আমি বাসের মধ্যে গরম আছে, মানে নর্মাল।
আর একটু পরে তো এখন তো তাও রাত্রিবেলা চলবে তাই নাই তো সেদিন তো বিশালই গরম লাগছিল। আমার সে নিচে ইনার ছিল বলে ইনারের হাতা দেখা যাবে বলে হাফ গেঞ্জি পরেছিলাম, ওই জন্য আজকে নিচে এই যে পাতলা সোয়েটার পরে এসেছি, যদি গরম লাগে, লাগবে না, রাত্রিবেলাতে লাগে না, দিনের বেলা হলে বাস তখন লাগবে, লাগলে পরে এটা খুলে নেবো জ্যাকেট, অসুবিধা নেই। আর টুপিও পরে নিয়েছি, যা বাইরে ঠান্ডা, বিরাট ঠান্ডা ছিল বাইরে, বিশাল ঠান্ডা। উঠে পড়েছি, খুব ভালো হয়েছে, তাড়াতাড়ি চলে এসেছি। সে ওই হোটেলের রুমে বসেই বা কী করবো, অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম বাড়ি এসে দিয়ে। তারপরে তোদের বাবা আবার ওই রাত্রে খাবার জন্য, আর এই হোটেলের এখানে যখন থামে সে ভালো খাবার হয় না, আর ভিড় যা লেগে থাকে, ওয়াশরুমে যেতে গিয়ে লাইন দিয়ে যেতে হয়, ওই 20 মিনিট দাঁড়াবে, ওর মধ্যে হবেও না। ওই জন্য বাঙালি হোটেল থেকে বাঙালি মানুষ বাঙালি খাবার খাওয়াটা আলাদাই মজা। আমাদের কোনো অসুবিধাই হয়নি, শুধু ওই 7 তারিখে গিয়ে বাঙালি খাবার পেয়েছিলাম না বলো, 7 তারিখটা শুধু পাইনি।
না, রাত্রে খেয়েছিলাম।
হ্যাঁ ওই দুপুরবেলাটা শুধু ওইখানে গিয়ে খেয়েছিলাম। না 7 তারিখে রাত্রে খেয়েছি নাকি?
না, দুপুরেও তো খেয়েছিলাম।
না না, কোথায় দুপুরে খেয়েছি, দুপুরে সে ঘুরতে চলে গেলাম, সকালে ব্রেকফাস্ট করে তারপরে দুপুরে চলে গেলাম, দিয়ে ওখানে গিয়ে সে খেয়ে নিয়েছিলাম, সে ভালো খাবার না।
হ্যাঁ হ্যাঁ
তা হচ্ছে ওই বাঙালি হোটেল দিয়েই খাওয়া হচ্ছে। ওই কি বলে 7 তারিখ রাত্রিবেলা থেকে, 7 তারিখ রাত্রিবেলা, 8 তারিখ সকালে তো দিয়েছিল, 8 তারিখে দুপুরে খেয়েছি, রাত্রে খেয়েছি, আজকে আবার 9 তারিখ আজকেও খেয়েছি দুপুরে।
হ্যাঁ
আর সকালের ব্রেকফাস্ট তো ইয়ের থেকেই দিয়ে দিচ্ছে, সকালের ব্রেকফাস্ট বলছি কেন, ব্রেকফাস্ট
তো সক্স নেয়।
I mean नहीं।
সকালের ব্রেকফাস্ট বলছি। তো যাই হোক, উঠে পড়েছি, অনেক তাড়াতাড়ি চলে এসেছি, ভালো হয়েছে। আগের দিন বললাম তো বিশাল লেট হয়ে গেছিলো, আর আজকে সবার আগে আমরা চলে এসেছি, ভালো হয়েছে। এখন বসে আছি, এখন কটা বাজে? এখন 7টা বাজে, 15ই টাইম না,
7:25।
25শে টাইম, ওই 7:30টায় ছাড়বে, 5 মিনিট পরে হয়তো ছাড়বে। যাই হোক ঠিক আছে, এখন তো বাস ছেড়ে দিয়েছে, এখন বাজে 35 বাজে, 25শে টাইম, ওই 10 মিনিট টাইম পরে ছাড়লো, ঠিক আছে। বাস আগের দিন 5 মিনিট পরেই ছেড়ে দিয়েছিল 10:30টায়, আজকে 7:35-এ ছাড়লো। এই মনে হয় 25শেই টাইম। আগের দিন রাত আসলাম যেদিন রাত 10:25-এ টাইম ছিল আসার ওখান থেকে, দিল্লির থেকে, আর আজকে যাওয়ার টাইম 7:25-এ। আর চলো, কালকে তো দুপুরে থাকলে তাহলে 12:30টায় হতো, 12:25, সেটাও সেই 25, মানে ওরা 25শেই টাইম রাখে মনে হয়। যাই হোক চলো, ছেড়ে দিয়েছে, ঠাকুর ঠাকুর করে ঠিকঠাক পৌঁছে যায়। চলো অফ করলাম।
ভাই।
10:30, 10টা 10:30টার দিকে থামবে সব ডিনার করার জন্য, ডিনার করবে সব, তখন থামবে বাস। তখন আমরা বাসের মধ্যে খাবার তো নিয়ে চলেই এসেছি, মিক্স সবজি আর রুটি নিয়ে এসেছে, একবারে প্যাক করে খেয়ে নেবো। না এটা এইসব খাবার খেয়ে আমাদের পড়তাও হবে না, বাঙালি মানুষ, বাঙালি খাবার সুন্দর খাবার বানায় রেস্টুরেন্টে যেখান থেকে আমরা। এই যে দেখো রাত্রিবেলার ভিউ দেখো, সব পাহাড়ের বাড়ি, তো উপরে উপরে, বাপরে সব আলো জ্বলছে ঘরে সব।
এই সময় তো আরো ভালো লাগে।
দারুণ। ফ্ল্যাশ বন্ধ করলে বোঝা যাবে না কিচ্ছু, ফ্ল্যাশ জ্বলছে বলেই তো বোঝা যাচ্ছে না, আলোই আলো, দেখছো কি দারুণ লাগছে দেখতে না তোজো?
एक और वैष्णो देवी रह रही है।
এই যে তোজো, দারুণ লাগছে দেখতে, পুরো আলোই আলো।
पहाड़ है तो
এই যে দেখো কি দারুণ লাগছে, ওয়াও।
क्या व्यू है, क्या नजारा है भाई साहब। इस नजारे में ही मजा।
এটা বাসের লাইটটা অফ করে দিয়েছে, আমিও ফ্ল্যাশটা অফ করে দিয়েছি, সেই লাগছে দেখতে। আমি যতবার বলেই যাচ্ছি তো যে এরা বাড়ি কি করে বানিয়েছে, কি করে থাকে, বলছে তুমি একই কথা বলে যাচ্ছ, ওদের অভ্যাস ওদের হ্যাবিট জানো না, এক কথা বলেই যাচ্ছ তুমি। আমার মনে হচ্ছে এত উপরে উপরে কি করে সম্ভব, কি করে বানাই বাড়ি আর কি করে থাকে, কোথায় দেখছো পুরো উপরে।
হ্যাঁ আচ্ছা, ওই উপর থেকে নামছি আমরা, সে কি আমি অত বুঝতে পারি না। তো এখানে এই যে দেখো মিক্সড ভেজ নেওয়া হয়েছিল, পনির টনির সব আছে, তোজোর তো ফেভারিট। আর এই যে তোজো এখানে বসে আছে, তোজোর পাপা খাইয়ে দিচ্ছে তোজোকে। আমরা ওয়াশরুম থেকে ঘুরে এলাম, আর সব চলে গেছে অনেকে খেতে। তো আমরা তো নিয়ে এসেছিলাম খাবার প্যাক করে। এই দেখো বাড়ির মতো পুরো রুটি আর হচ্ছে তরকারি, মিক্সড সবজি একবারে প্যাক করে নিয়ে এসেছিলাম ওখান থেকে, বাঙালি দোকান থেকে। তো চলো খেয়ে নিই, চলো টাইম ওয়েস্ট না করে খেয়ে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। কেমন খেলে সোনা? এদিকে তাকাও, কেমন খেলে? সোনা ঘুমিয়ে পড়েছিল, আমি একটু একটু হালকা হালকা ঘুমাচ্ছিলাম। আজকে দেখি একটু ঘুমোবো, আগের দিন তো ঘুমই হয়নি বাসের মধ্যে, আজকে একটুখানি ঘুমোবো। আর হচ্ছে তোমার সবজিটা খুব সুন্দর টেস্ট ছিল, মিক্সড ভেজ নিয়েছিলাম, আর রুটি নিয়ে এসেছিলো, হয়ে গেল। কিন্তু রুটিটা খেয়ে মজা আসলো না, একটু ঠান্ডা হয়ে গিয়েছে, কারণ সেই সন্ধ্যেবেলা প্যাক করা হয়েছে, আবার গরম থাকে, যতই ফয়েল পেপারে ইয়ে করা হোক তাও সেই ফয়েল পেপারে ইয়ে করে দিয়েছিল, তাও তোমার হচ্ছে ঠান্ডা হয়ে গেছিলো একটু গরম।
যদি আগুনের মতন গরম করে দিত।
কালকে হেভি খেয়েছিলাম বল বল, রাত্রিবেলা রুটি পুরো গরম গরম ছিল। তো যাই হোক চলো, ঘোরাফেরা সব হলো, এবার সকালবেলা কখন হবে বাড়ি যাব সেই অপেক্ষা করছি, ভালো লাগছে না, অনেক কদিন হয়ে গেল তো, বাড়ি যেতে পারলে তারপর একটু ভালো লাগবে। গিয়ে অনেক ঘুমের ঘাটতি আছে, ঘুমই হয়নি এই কদিন আমার একদমই। রাস্তায় গাড়ি চলছে তো এক অন্যরকম ভয় লাগছে, হোটেলের রুমেও ঘুম হয়নি, নিজের ঘরে ছাড়া এমনি আমার ঘুমের প্রবলেম, আর এদিক ওদিক আমার ঘুম হয়, ঘুমই হয়নি আমার একদম। তার মধ্যে আবার তোদের বাবা আবার নাক ডাকে। তো যাই হোক, ওর আগে আমি ঘুমিয়ে পড়ি, তাও ও ফোন দেখে আমি ঘুমিয়ে পড়ি, বলে তুমি আগে ঘুমো, তাহলে তুমি নাক ডাকলে আর টের পাবে না। ও ঘুমিয়ে পড়ে, আমি ঘুমিয়ে পড়ি, তারপরে ও ঘুমায়, তাও ঠিক মতো ঘুম হয় না। ওই 2 ঘন্টা 3 ঘন্টা পর পর। কালকেও ঘুমিয়েছি মনে হয় 12:30টার দিকে ঘুমিয়েছি, আবার 2:45টায় ঘুম ভেঙে গিয়েছে। আর ঘুমই আসছে না, ঘুমই আসছে না। তারপরে মনে হয় 5:30টার সময় আবার ঘুম এসছে। বলছি কী যে ঘুমেরই, আবার 7টা না বাজতে বাজতে আবার ঘুম ভেঙে গেছে। তো যাই হোক চলো, গুড নাইট, আবার সকালে কথা হবে। গুড নাইট করে দাও। তুই নর্মালি কথা বলতে পারিস না সবসময় ওরকম কেন, বড় হোসনি নাকি? সবসময় ওরকম করে কথা বলবো, নর্মালি বলো গুড নাইট।
Good night.
তো নেমে পড়েছি, এখন বাজে কটা বাজে, 5:45 বাজে, 45 মিনিট আগে ঢুকে গেল, 6:30টায় টাইম। আগের দিন যেমন 1 ঘন্টা আগে পৌঁছে গেছিলো, আজকে 0.75 ঘন্টা আগে পৌঁছে গেলাম। তো যাই হোক, বাস থেমেছে। এবারে তো যে পাপার ট্রলি ব্যাগটা নিই, কারণ আমাদের এই যে ব্যাগ ট্যাগ অনেক হয়ে গেছে, তো এই একটা ব্যাগ, এটা তো ছিল ওই তোজোর পিঠ ব্যাগ, আর এই যে তোজো শোনা খুব ভালো ঘুমিয়েছে। আর আমার তো ঘুমই হয় না বাসের মধ্যে, তো ঘুম হয় না, এমনিই ঘুম হতে চায় না, বাসের মধ্যে মধ্যে ঘুমই হয় না। যাই হোক, চোখ মুখের হাল পুরো বেহাল। চলো একদম টাইমে চলে এসেছি। ধরো ব্যাগটা বার করুক, অনেক ট্রলি ব্যাগ তো।
সব বাসের নিচে ঢুকে ঢুকে নিয়ে নিই। চলো তো মেট্রো স্টেশনে চলে এলাম। মেট্রো স্টেশনে হাঁটতে হাঁটতে ভিতরে অবস্থা খারাপ, আসা যাওয়া বাইরে দিয়ে প্রায় 1.5-2 কিলোমিটার হাঁটা হয়ে গেল।
2 किलोमीटर चलना पड़ा हो,
তো যাই হোক, তো চলো চলে এসেছি। এবার হচ্ছে 1 ঘন্টা, কতটুকু লাগবে? 1 ঘন্টা না, 1 ঘন্টা, 1 ঘন্টা 10 মিনিট মতো, না 1 ঘন্টাই লাগবে,
1 ঘন্টা 10 মিনিট।
সকালবেলা এত কমই লাগে।
1 ঘন্টা লাগবে।
কেউ বলবে সকালবেলা 6টা বাজে?
আর এই দেখো বাসের মধ্যে যা ঘুমায় না, সেই ঘুমানো ঘুমায়, কেমন ঘুমায় সেই না।
সেই সাই ঘুমাই।
তো চলো মেট্রোর ইন্তজার করি কখন আসে।
আর এক মিনিট
ভালো লাগছে না বাবা, কখন যে বাড়ি যাবো ভালো লাগছে না কিছু। তো এই যে মেট্রো ঢুকে পড়েছে, চলো উঠে পড়ি। ওই তো ওই দিকটা খালি আছে।
ডান দিকে যাবো, ডান
হুম হুম চলো এসো, চলো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মেট্রোয় উঠে পড়েছি, জায়গাও পেয়ে গিয়েছি, কোনো চাপ নেই। সকালবেলায় ফাঁকাই আছে। তো নেমে পড়লাম মিলেনিয়াম সিটি গুরগাঁও। কুয়াশা, বিশাল কুয়াশা, চারিদিকে কুয়াশায় ভরা। দেখো কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা বাবা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আস্তে আস্তে, হাত ধর, হাত ধর, তোর হাত ধর। চলো, বুঝেছো কেমন কুয়াশা, কুয়াশা পুরো।
হয় না সবাই এখানে
চলো ক্যাব চলে এসছে, এবারে যাই বাড়ি যাই। इधर से आजा बेटा, दाঁড়া দাঁড়া দাঁড়া, आजा, हाथ धर, हैंड पकड़।
4x2 है, पता है?
मुझे पता है। रुक जा रुक जा रुक जा, দাঁড়া লক है।
नहीं यार।
তো চলো উঠে পড়েছি, 15-20 মিনিট মতো লাগবে, বাড়ি যাবো, ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হবো, তাই তো তোজো? সকাল সকাল চলে আসলাম, কত ভালো হলো, নয়তো আজকে আমাদের 12:30টায় বাস ছিল, সেই রাত দুপুরে নামতাম বা আবার সেই একটার সময়। ভালো হলো 1 ঘন্টা আগে চলে আসলাম, আর এই সকালেই বাড়ি চলে যাচ্ছি, সকাল হতে হতে। চলো
রাত্রে কোনো অসুবিধা হয়নি না? রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে টেরই পাইনি। তোজো তো খুব ঘুমিয়ে, তোজো মাম্মা ঘুমিয়েছে।
তোজো তোজোর মামা ঘুমিয়েছে, তোজোর মামা এমনি ঘুমায় না, তোজো ঘুমিয়েছে ভালো, ও ঘুমালে আর টের পায় না।
এই ড্রাইভারটা আরো ভালো ছিল বেশি আগে যেতে।
ওটাও ভালো ছিল, এটা আর একটু মানে আর একটু স্লো চালিয়েছে, ওটা বিশাল জোরে চালাচ্ছিল, এমনি ঠিক আছে, এক্সপার্ট এমনি।
হ্যাঁ, স্লো চালাইনি, তুমি ঘুমিয়ে পড়েছো তাই।
না না ঘুমায়, আমি অত ঘুমই হয় না, একটু একটু ঘুমাচ্ছে, আর ও বারবার কাত হয়ে যাচ্ছে, মাথা ফাতা, আমার মনে হচ্ছে যেন মাথায় লাগবে মাথায় লাগবে, মাথা ঠিক করে দিচ্ছি বারবার ওর। ও তো ঘুমালে কিছু টের পায় না, তাই তো? কেমন ঘুম হয়েছে তাকা এদিকে, সেই ও সব জায়গায় সেই ঘুম হয়। কুয়াশা, একেবারে কুয়াশায় একদম ঢাকা, কি কুয়াশা। আর ওদিকে এত মাইনাস টেম্পারেচার, তাও কি ওয়েদার সেই সুন্দর ছিল, রোদ উঠছিল। আর এখানে দেখো শুরু হয়ে গেছে পলিউশন, যা এখানে হবে না, আর ওদিকে তো পলিউশন নেই, গাছই গাছ ওদিকে, বুঝেছো? আগে দেখা যাচ্ছে না তো কুয়াশা।
কিচ্ছুই দেখা যাচ্ছে না, গাড়িগুলো বোঝা যাচ্ছে না।
এটা তো তাও একটু পরিষ্কার লাগছে, সামনে থেকে আরো বুঝতে পারছে। তো এই যে চলে আসছি আমাদের বাড়ি, আর একটুখানি হলে বাবা কি কুয়াশা, তাই ভাবছি একটু রোদ উঠবে না, কদিন তো রোদ দেখা গিয়েছিল, আবার সেই বিনা রোদেই চলতে হবে, আর কি করা যাবে। মেশিনও চালাতে হবে আজকে, না হলেও কালকে পরশুদিন দুদিন চালাতে হবে, এত জামা কাপড় হয়েছে।
এখনই
চলো চলে এসছি। এই ঠান্ডার মাইনাস ঠান্ডার মধ্যে ফারাক তেমন একটা নেই। তো যে বলছে -3 হবে মামা, বলছে এখানে যত বেশি ঠান্ডা হোক মাইনাস হবে না বেটা, প্লাসই থাকবে, প্লাসই থাকবে।
তুমি পকড়ো, আমি পকড়াও।
6 ডিগ্রি এখন টেম্পারেচার, বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা। আমরা ওই ঠান্ডার থেকে আসলাম বলে আমাদের অতটাও ঠান্ডা লাগছে না, আমাদের ঠান্ডা সহ্য করার অভ্যাস আছে, গরম ঠান্ডা দুটোই সহ্য করার অভ্যাস আছে।
আমাদের অভ্যাস না ঠান্ডা সহ্য করার। যাদের গরম,
ঠিক আছে, একটু সহ্য করার অভ্যাস থাকা ভালো, স্ট্রং হয় জানিস ওতে। গরমও ধরো আমরা বিশাল গরমের সময় আমাদের এখানে বিশাল গরম হয়, ঠান্ডার সময়ও ঠান্ডা, সেই জন্য আমরা অত ঠান্ডায় গিয়ে আমাদের সেরকম একটা কষ্ট হয়নি কোনো।
যারা গরম
কারণ -5-6 ছিল টেম্পারেচার ওখানে। প্রথম দিন যেদিন গিয়েছিলাম সেদিন 3, তারপর 4, তারপর 5, তারপরে সেই বরফে গিয়ে ওখানে গিয়ে দেখিনি, ওখানে তো মনে হয় ভালোই মাইনাস হতো আরও, রুমের মধ্যেই দেখাচ্ছিল 5-6 মাইনাস, বাইরে 7-8 এরকম।
-3, তারপরে 2, তারপরে 2, দিয়ে 0
তো চলো বাড়ি চলে এলাম, সকাল সকাল চলে আসলাম, এখন 8টা বাজেনি, এখনো 2 মিনিট বাকি আছে, ভালোই হলো।
किधर? दरवाजा बंद है।
তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ঘোরাফেরা অনেক হলো, এবার আবার দুদিন তিন দিন এখন এই সেসব পরিষ্কার পরিচ্ছন্ন কাছাকাছি গোছানো গোছানো লেগে থাকবে, তারপরে হবে শান্তি।
रुक जा बेटा, रुक जा।
তো জোর এখনো ছুটি আছে, 15 তারিখ পর্যন্ত ছুটি, 16 তারিখ থেকে ওর স্কুল, ঠিক আছে কোনো ব্যাপার না।
हाँ, लगा दो
ফাইনাল পরীক্ষা আছে ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকেই ফাইনাল পরীক্ষা শুরু হবে, এবারে পড়াশোনা ভালো করে করা শুরু করতে হবে, অনেক দিন বন্ধ ছিল পড়াশোনা। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
ठीक है,
আশা করছি ব্লগগুলো তোমাদের খুব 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 ভালো লাগলো। আমার তো সেই মজা পেয়েছি, সেই আনন্দ পেয়েছি, তোমরাও ভিডিওগুলো দেখে খুব মজা পাবে।
ठीक है, हाँ, ठीक है, ठीक है।
যতটা যা পেরেছি ভিডিও করেছি, তোমরা তো দেখে নিয়েছো হয়তো অলরেডি সব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Take care, bye bye.